হাই বন্ধুরা, এখন দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। সকাল বাজে এখন 5:15, কারণ আমার 5:30টায় ট্রেন ধরতে হবে, তাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এটা আমাদের বাড়ির থেকে বেরোনোর পরে হসপিটালের সামনে যে রাস্তাটা পড়ে সেটা দিয়ে এখন আমি হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনে, কারণ আমাকে 5:30টায় ট্রেন ধরতে হবে। আর আমি একটু লেট হয়ে গেছি, তাই তাড়াতাড়ি করে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত জোরে জোরে হাঁটছি। আর হ্যাঁ, আমাকে কিন্তু এখানে ডিউটি করতে হয় 5:30 ট্রেন ধরে, কারণ এখন 8টার মধ্যে জয়েন হতে হয়। এই যে স্টেশনে প্রায় চলেই এসেছি, কারণ দেখো এই যে রেল লাইনটা পার হয়ে যে স্টেশন, স্টেশন থেকে আমি ট্রেনেও ধরবো। এই দেখো আমাদের বেথুয়াডহরি স্টেশন লেখায় দেখতে পাচ্ছ। আর স্টেশনে ওঠার পরেও ট্রেন চলে এসেছে। এই যে এই ট্রেন থামবে, তারপরে আমি ট্রেনে উঠবো। আর ট্রেনে ওঠার পরে জানলা ধারে সিট পেয়ে গেছিলাম আমি। কত সুন্দর যাচ্ছে দেখো, কি সুন্দর ট্রেনগুলো যাচ্ছে। কিন্তু ট্রেনটা আজকে সকালটা খুবই ফাঁকা ছিল, মানে বেশিরভাগই ফাঁকা টাইমই ছিল, বেশি লোক ছিল না, তাই আমি সিট পেয়ে গেছিলাম জানলার ধারেই। সিটে বসে বসে যাচ্ছি, আর ভালো লাগে এরকম ফাঁকা ট্রেনে যেতে আমার। তারপরে আমি প্রায় চলেই এসেছি কল্যাণী, তাই এখানে জানলার ধারে না দরজার ধারে দাঁড়িয়ে আছি যে আমি নামবো তাই। আর এত সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছিল যে কি বলবো, ভীষণ ভালো লাগে। তোমরা কারা এরকম ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে থাকো হাওয়া খাওয়ার জন্য, আমাকে জানাবে কমেন্ট করে। আর এখানে আমি কল্যাণী পৌঁছে গেছি হাওয়া খেতে খেতে। দেখো কল্যাণী ওই যে পৌঁছে গেছি আমি। এখন কল্যাণী লাইন পার হবো, পার হয়ে তারপরে যাবো ডিউটিতে। আমি যেহেতু চেম্বার করি, তাই চেম্বারে আমাকে যেতে হবে। আর এখানে এত রোদ হয়েছে, কিন্তু সকাল টাইমটা রোদ হলেও রোদের তেজ আছে, কিন্তু আকাশটা আবার মেঘলা মেঘলা দেখাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ সাইড দিয়ে রোদ আছে, কিন্তু আবার মেঘলা মেঘলা। আমি জানি না এই ওয়েদারটাকে কী ওয়েদার বলে। সে যাই হোক, আস্তে আস্তে হেঁটে হেঁটে আমি দেখো চেম্বারে পৌঁছে গেছি। গেট আটকানো, আর আমি তালা দিয়ে প্রতিদিন যাই, তাই তালা আমাকেই খুলতে হয় এসে, যেহেতু আমি আগে আসি তাই আমাকেই খুলতে হয়। আরেকজন নার্স আছে, উনি এখনও আসেননি, উনি আসলে উনি খুলে ফেলতো আগে, কিন্তু আমি আগে আসি তাই আমাকেই খুলতে হয়। চাবিটা আমি রেখে গেছিলাম, তাই চাবিটা নিচ্ছিলাম এখান থেকে। আমি চাবিটা নিয়ে এখন গেট খুলবো, মানে দরজাটা খুলবো। আর দরজাটা খুলে তারপরে আমাকে ড্রেস চেঞ্জ করতে হয়, কারণ যেহেতু আমি নার্সের কাজ করি সেহেতু আমাকে অন্য পোশাক পরতে হয়। আর এখানে এসে এখানে প্রথম কাজ আগে আমার হয় যেটা পুজো দেওয়া। এখানে আমি সুন্দর করে ঠাকুর ঘর আছে, সেখানে আমি পুজোও দিয়ে দিই। আর দেখো গেটটা খুলতে ভীষণ প্রবলেম হচ্ছিলো, এক হাতে যেহেতু আমি ক্যামেরা ধরে আছি, তাই ক্যামেরাটা এক হাতে সুন্দর করে ধরে আমি গেটটা খুলে নিলাম। গেটটা খোলার পরে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। ড্রেস চেঞ্জ করে সোজা চলে গেছিলাম ঠাকুর ঘরে। গিয়ে আমি দেখো সুন্দর করে পুজো দিয়ে দিয়েছিলাম। আর আজকে বৃহস্পতিবার ছিল, তাই আজকে আরও সুন্দর করে পুজো দিচ্ছিলাম। বেশ ভালো লাগে ঠাকুরকে ফুল দিয়ে কত সুন্দর করে গুছিয়ে পুজো দিতে। তোমরা কারা পুজো দিতে ভালোবাসো আমাকে কিন্তু জানাবে, আমিও কিন্তু পুজো দিতে খুব ভালোবাসি। তাই অফিসে আসার সময় কিছুটা সন্দেশ কিনে এনেছিলাম, তো ঠাকুরকে দিলাম। আর দুধ এখানেই ছিল আমি তাই পুজো দিয়ে দিয়েছি।
পুজো দেওয়ার পরে ডিউটি শেষ করে, আমার ডিউটি শেষ হয় দুপুর 2টোর দিকে। তো শেষ করে এখানে আসলাম। দেখো তোমাদের সকালবেলা আমি বলেছিলাম যে আকাশে হালকা মেঘও আছে, তাই দেখো দুপুর দিকে কি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখনও মনে হচ্ছে আবার বৃষ্টি হবে হবে ভাব। আমি ওভারব্রিজ দিয়ে যাচ্ছিলাম, দেখো জায়গায় জায়গায় কত জল জমে আছে, আবার কিছুটা জল শুকিয়েও গেছে। এই দেখো এখানে আবার এতটা জল জমে আছে, আমি বুঝে পাই না আর বাদবাকি জলগুলো এখানে জমেনি কেন। সে যাই হোক, এমন করতে করতে স্টেশনে এসে গেছি। আর স্টেশনে আসার পরেই এত বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো ছাতা না নিয়ে আর থাকতে পারলাম না, ছাতা মাথাতে এইভাবে দাঁড়িয়ে আছি ভিজে ভিজে ট্রেন ধরবো বলে। তাই আর ভিডিওটা কন্টিনিউ আমি করতে পারিনি বাড়ি পর্যন্ত, কারণ বৃষ্টি এত পড়ছিল আমি প্রায় অর্ধেক ভিজেই গিয়েছিলাম ট্রেন আসার অপেক্ষা করতে করতে ছাতা মাথায় দিয়ে। তাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি ট্রেন আসবে বলে। তো ট্রেনে উঠে আমি সোজা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেই দেখো আমার পায়রাগুলো ছাদের, ওদেরকে খেতে দিয়েছিলাম। আর আমাদের এখানে বেথুয়াতে বৃষ্টিটা তেমন হয়নি, তাই আমাদের ছাদটা শুকনা রয়েছে। আর পায়রাদের খেতে দিয়ে বেশ ভালো লাগে বিকালবেলা ওদের টাইমটা, ওদের সাথে একটুখানি এই কথা বলতে বলতেই সময় চলে যায় ওদের খেতে দিতে দিতে। তারপর একটু ছেলে মেয়ের সাথে একটু আড্ডা মজা সব আনন্দ করছিলাম। করতে করতে আমার বর আসে এই সময়, বরের সাথে একটু নাচ করছিলাম। তারপরে এইভাবে আমার সারাদিনটা কেটে গেল। তো কেমন লাগলো ভিডিওটা?